আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা ওয়ার্ডপ্রেসের উপরে পার্ট ফোর ক্লাস করব এবং digital marketing উপর পার্ট ত্রিশ অর্থাৎ থার্টি নাম্বার ক্লাস করতেছি। আমাদের বিষয় থাকবে আজকে সি প্যানেল নিয়ে, যে সি প্যানেল কি, ওয়ার্ডপ্রেসের সি প্যানেল কিভাবে লগ ইন করতে হয় কিংবা সি প্যানেলের উপকারিতা কি, কিভাবে কাজ করতে হয় সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমরা যে তিনটা ক্লাস করেছিলাম সেই তিনটা ক্লাসের সংক্ষিপ্ত আকারে আলোচনা করি। সেটা হচ্ছে প্রথম ক্লাসটা করেছিলাম আমরা ওয়েবসাইট তৈরি করার পূর্ব প্রস্তুতি কি ছিল সেটা জানাইছিলাম আপনাদের, ডোমেইন হোস্টিং কি সেটা জানছিলাম আমরা, পাশাপাশি আমরা জানছিলাম যে কি আমাদের কিভাবে ডোমেইন হোস্টিং সিলেকশন করতে হবে সেই বিষয়টা জানছিলাম। ইতিমধ্যেই কিন্তু আমরা সেই বিষয়গুলো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে একটা এখানে একটা আরেকটা সামনের দিকে আসবে। আজকে পার্ট ফোরে, অর্থাৎ আমরা যখন এখন পার্ট ফোরে আছি তখন আমরা জানবো কি কিভাবে সি প্যানেল লগ ইন করবেন। সি প্যানেল বিষয়টা কি সেটা আমরা জানবো একটু পরে, বাট সি প্যানেলটা কি এটা আগে জানি। ধরে নেন আপনার একটা কোন একটা ওয়েবসাইট আছে, ধরে নেন আমাদের Outsourcing BD ডট নেট, এই যে যে ওয়েবসাইটটা আছে আমরা ওয়েবসাইটটাতে যাচ্ছি, Outsourcing BD ডট নেট ওয়েবসাইটে যাচ্ছি। এই যে ওয়েবসাইটটাতে আসলাম, এই ওয়েবসাইটটাতে আসার জন্য কিন্তু আমাদের কয়েকটা জিনিস প্রয়োজন হয়। কি কি, এই যে একটা ডোমেইন, এই যে একটা ডোমেইন, এই ডোমেইন নেমটা লিখে যখন আমি সার্চ করি তখন আমি এই ওয়েবসাইটের ভিতরে আসতেছি এবং এই ওয়েবসাইটের ভিতরে আসার পরে দেখুন এখানে কিছু বাটন রয়েছে, কিছু কন্টেন্ট রয়েছে, কিছু ভিডিও রয়েছে, কিছু এখানে বাটন রয়েছে, এখানে কিছু কন্টেন্ট রয়েছে, বিভিন্ন কন্টেন্ট রয়েছে। এই যে কন্টেন্ট গুলো নিয়ে যদি আপনি কোনো প্রকার কাজ কাম করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে সি প্যানেলে ঢুকতে হবে আগে। সি প্যানেল মানে কি? কন্ট্রোল প্যানেল, অর্থাৎ যেখান থেকে আপনি এই বিষয়গুলোকে কন্ট্রোল করবেন, অর্থাৎ কোথায় বাটন দিবেন, কোথায় কি করবেন, কোথায় কি সফটওয়্যার ইনস্টল করবেন, এটার ফুলটার নাম হচ্ছে সি প্যানেল, অর্থাৎ কন্ট্রোল প্যানেল। সি প্যানেল সংক্ষিপ্ত রূপ সি প্যানেল, আর সি ফুল মিনিংস হচ্ছে কন্ট্রোল প্যানেল। যদি বা আমি একটা আপনাদের সুবিধার্থে আমি একটা কাজ করে রাখছি, এই যে আমি যে শিটটা রয়েছে এই শিটটা আমি আপনাদেরকে শেয়ার করতেছি, জুম চ্যাট বক্সে সকলকে শেয়ার করতেছি। যদি কেউ না পেয়ে থাকেন, এই যে উপরে যে লিঙ্কটা আছে, উপরে যে লিঙ্কটা আছে এইটা লিঙ্কটা আপনারা দেখে দেখে লিখে এডিট করতে পারবেন, দেখতে পারবেন। ওকে, আমি এখান থেকে আপনাদেরকে এনিওয়ান উইথ the link আমি ভিউয়ার করে দিচ্ছি, কপি লিঙ্ক করে আমি আপনাদের জুম চ্যাট বক্সে ভিউয়ার মোডে করে দিচ্ছি, সকলকে ভিউয়ার মোডে করে দিচ্ছি। সকলে লিঙ্কটা রেখে দিলে কি হবে, আপনারা এখান থেকে পেয়ে যাবেন যে আপনার মূলত কি কি জিনিসগুলো দরকার, সকলকে দিয়ে দিচ্ছি। যারা পাবেন না ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে নিয়ে নেবেন। ক্লিয়ার? অর্থাৎ ওয়েবসাইট একটা তৈরি করতে গেলে যা যা তথ্য প্রয়োজন হবে, সি প্যানেল ঢোকার জন্য কি কি প্রয়োজন হবে, সি প্যানেল কি, সমস্ত ডকুমেন্টগুলো। এখন যাচ্ছি আমরা সরাসরি আমাদের এইখানে একটু দেখুন, একটু নিচের দিকে আসি। তাহলে আমরা এই যে যে কাজগুলো করব, এই যে কাজটা করব, কিভাবে সি প্যানেল লগ ইন করবো সেই বিষয়টা আমরা জানি। ইতিপূর্বে আমরা পার্ট থ্রিতে আলোচনা করেছিলাম, যখন আপনি কোনো একটা সাইট থেকে ডোমেইন হোস্টিং কিনবেন, মনে আপনি ধরুন আপনি হোস্টিঙ্গার থেকে কিনছেন কিংবা আপনি নেমচিপ থেকে কিনছেন, যেখান থেকে কিনেন না কেন অবশ্যই অবশ্যই আপনাকে কয়েকটা মেইল করবে। সেই মেইলটা কিরকম হবে সেটা দেখি আমরা। প্রথম কাজ, আপনি সেই মেইলে যাবেন, মেইলে যাওয়ার সঙ্গে সঙ্গে মূলত দেখবেন এইরকম, সকলেই লক্ষ্য করবেন, এই জায়গাটাতে লক্ষ্য করবেন সকলেই, এই কয়েকটা মেইলের দিকে তাকাবেন সকলেই। দেখবেন প্রথমে একটা মেইল করবে তারা আপনাকে কাস্টমার ইনভয়েস, অর্থাৎ আপনি যে কিনলেন সেরকম একটা মেইল করবে। দ্বিতীয় একটা মেইল করবে অর্ডার কনফার্মেশন, অর্থাৎ আপনার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। তৃতীয় একটা মেইল করবে ইনভয়েস পেমেন্ট কনফার্মেশন, আপনি যে টাকাটা পাঠাইছেন তাদের ইনভয়েসে এটা কনফার্মেশন এটা দিয়ে দেবে। এরপর মূলত ডোমেইন রেজিস্ট্রেশন কনফার্মেশন, আপনারা যে ডোমেইনটা কিনছিলেন অর্থাৎ ওই যে আমাদের creative I T plus dot com, এই যে ডোমেইনটা কিনছিলাম সেই ডোমেইনটা আপনাকে কনফার্মেশন করবেন। সর্বশেষ আরেকটা মেইল করবে আপনাকে C panel log in creative I T plus dot com. দেখুন C panel log in of creative I T plus dot com. আপনি পৃথিবীর যে কোনো সাইট থেকে কিনেন না কেন, সমস্ত সাইট থেকে যদি ওই চারটা মেইল না দেয়, সর্বশেষ মেইলটা দিবেই, অর্থাৎ C panel log in details information এই মেইলটা মাস্ট বি দেবে। তবে এই ক্ষেত্রে একটা শর্ত, শর্ত কি? শর্ত হচ্ছে অনেক সময় দেখবেন এটা কিন্তু আমার ইনবক্সে আছে, দেখুন এই মেইলটা আমার ইনবক্সে আছে, কিন্তু আপনাদের ক্ষেত্রে ইনবক্সে না থাকতে পারে। এই মেইলগুলো ইনবক্সে আসবে, বাট এই সি প্যানেল লগ ইন ইনফরমেশন গুলো আপনার স্পাম বক্সে যাইতে পারে। এই যে স্পাম বক্স আছে, স্পাম বক্সে যাইতে পারে। তাই যদি আপনারা ইনবক্সে না পেয়ে থাকেন, আপনারা স্পাম বক্সে চেক করবেন। দ্বিতীয় কারণ, যদি আপনি মেইলটা আপনি যখন কিনলেন এই ডোমেইন হোস্টিংটা, কেনার পরে চব্বিশ ঘন্টা মিনিমাম অপেক্ষা করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার মেইলটা পাঠাবে। আপনি যদি দেখা যায় যে দুই ঘন্টা তিন ঘন্টা অপেক্ষা করে পাইতেছেন না, এটা জন্য টেনশন হওয়ার কোনো কারণ নেই, এটা চলে আসবে, কোনো অসুবিধা নেই। ক্লিয়ার? এই জিনিসগুলো মাথায় রাখবেন। এরপরে যদি আপনি না পেয়ে থাকেন, তাহলে যে কাজটা করবেন, আপনি তাদের যে নাম্বারগুলো থাকে, অর্থাৎ তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা তাদের ইমেল নাম্বার, সরাসরি তাদের সাপোর্টে যোগাযোগ করবেন, এগুলো তথ্য দিয়ে দেবেন। বেশিরভাগ ক্ষেত্রে মনে রাখবেন, আমরা যে সাইটগুলো থেকে দেখাচ্ছি আপনাকে যে এই সাইট থেকে কিনতে হবে এমনটা নয়। আপনি পৃথিবীর যে কোনো সাইট থেকে কিনুন, একটা জিনিস মাথায় রাখবেন যাতে করে ওটা ট্রাস্টেড হয়ে থাকে। ট্রাস্টেড কেমনে বুঝবেন? তাদের কিছু রিভিউ দেখবেন ওয়েবসাইটের মধ্যে, তার রিভিউতে মানুষটা কিভাবে বলতেছে। ওকে, এই বিষয়গুলো দেখলেই আপনারা আশা করি বুঝতে পারবেন। এতটুকু বিষয় বুঝতে কি কারো কোনো প্রবলেম? অর্থাৎ আমার কথা কি বোঝা যাচ্ছে আপনাদের?
জি স্যার।
স্যার বোঝা যাচ্ছে।
আমি কিনে ফেলছি।
সমস্যা নাই।
যারা কিনে ফেলছি তারা তো কিনে ফেলছি, তাহলে আমাদের কি পাবো? এরকম একটা মেইল পাবো। আমরা মেইলটা দেখি একটু কি দেয়া আছে মেইলটাতে। আমরা সবগুলো মেইল চেক ব্যাক করতে পারেন, এটা দেখতে পারেন, এটা দেখতে পারেন, এটা দেখতে পারেন, এটাও দেখতে পারেন। তা আমার যেহেতু দরকার নেই, আমার দরকার এইটা, C panel log in of creative I T plus dot com. এটাতে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার সঙ্গে সঙ্গে কি দেখা যাবে বলুন তো? দেখুন নিচের দিকে আসুন, নিচের দিকে আসার সঙ্গে সঙ্গে তারা বলবো welcome to dash dash dash, তারপর হোস্টিং প্ল্যান ওয়ান, আমি কত টাকা দিয়েছিলাম, কোন তারিখে দিয়েছিলাম, কত তারিখে, আমাকে তো দুই হাজার পঁচিশ সালের পনেরো জুলাই আবার কি করতে হবে, এটা আমাকে নতুন করে কিনতে হবে। এই যে নিচের দিকে আসুন, নিচের দিকে এসে দেখুন C panel log in details, তারপরে নিচের দিকে একটা দেখুন ইউজার নেম রয়েছে, আর এইখানে আরেকটা পাসওয়ার্ড আছে। এই দুইটা জিনিস দরকার, আমাদের আর কোনো দরকার নেই। কি দরকার? একটা ইউজার নেম দরকার আর এই পাসওয়ার্ডটা দরকার। আর একটু যদি নিচের দিকে আসি তাহলে আর একটা তথ্য দেখতে পাবো, কন্ট্রোল প্যানেল। আর দেখুন কন্ট্রোল প্যানেল, এখানে দুইটা তথ্য দেখতে পাবো। একটা আছে কন্ট্রোল প্যানেল, উপর দিকে দেখুন control panel creative I T plus dot com slash এই যে ডট দুই হাজার তিরাশি, ওয়ান্স your domain has যদি কমপ্লিট হয়ে যায়, অর্থাৎ এই যে প্রথমটা ওয়ান্স your domain দেখা যাচ্ছে যে প্রথমটা। দ্বিতীয়ত আরেকটা দেখুন কন্ট্রোল প্যানেল টেম্পোরারি ইউআরএল, এইখানে আরেকটা ইউআরএল দেওয়া আছে। আপনি যখন প্রথমে এটা কিনে ফেলবেন, প্রথম বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনার এটা লগ ইন হবে না, মানে এটা অন হবে না, এটা অ্যাক্টিভ হবে না, যে ভাষায় বলেন না কেন।
আপনাকে কি করতে হবে, ওই প্রথমে যে দুই নম্বর লিঙ্কটা আছে না, দুই নম্বর লিঙ্ক বলতে বোঝাচ্ছে কি, এই যে এই যে এখানে কন্ট্রোল প্যানেল, এই যে টেম্পোরারি ইউআরএল দেখা যায়, এইটাতে যখনই ক্লিক করবেন যখনই ক্লিক করবেন ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি ওপেন এনিওয়ে ক্লিক করলে ওপেন হয়ে যাবে। যেহেতু আমার ওপেন করা আছে এই জন্য আমার ওপেন করার দরকার নেই। ওকে, আমার আমার দরকার নেই। আমরা কি করব, বাহাত্তর ঘন্টা পর্যন্ত অপেক্ষা করবো এটা কেনার পর যদি না হয় তবে সঙ্গে সঙ্গে আপনি এটা দিয়ে অন করতে পারবেন। অন করলে কি পাবেন, অন করলে কি হবে সেই জিনিসটা আমরা দেখব। আমরা এই ইউজার নেমটা এবং পাসওয়ার্ডটা অবশ্যই অবশ্যই মনে রাখবো এবং প্রথম অবস্থা যখন আপনি এই ইউজার নেম এবং পাসওয়ার্ড পাবেন কাউকে এটা প্রথম অবস্থায় দেখাবেন না। এখন প্রশ্ন যে ভাই আপনি যে দেখাইলেন, কেননা আমি আগে কাজ ঘটাই রাখছি এই জন্য আপনাকে দেখাইলাম। অনেক সময় দেখা যায় এই যে আপনি ইউজার নেমটা কি করেন, আপনি অন্য কাউকে দেখালেন, ইউজার নেমটা এবং পাসওয়ার্ডটা দেখার কারণে আপনার সি প্যানেলটা আরেকজন কি পরিবর্তন করে ফেলে, যদিও বা সেটা পরে ব্যাক করা যায়, কিন্তু অত কষ্ট করার দরকার কি। এই যে সি প্যানেলের ইউজার নেম এবং পাসওয়ার্ড পাইলেন, এইটুকু তথ্য দিয়ে কি করতে হবে চলুন দেখি সেটা। আমরা যাবো সি প্যানেলে। সি প্যানেলটা কি একটু পরে আরো ডিটেলসে বলবো। আমি যে ওয়েবসাইটটা কিনলাম, কি website, creative creative I T plus dot com. দেখুন আপনি যেটা কিনবেন সেইটা লিখবেন, লেখার পরে স্ল্যাশ স্ল্যাশ এরপর সি প্যানেল, এটা লিখে ইন্টারে ক্লিক করবেন, কাজ কমপ্লিট। অর্থাৎ creative I T plus dot com slash C panel দেওয়ার সঙ্গে সঙ্গে কি পাবেন, দেখুন এখান থেকে একটা তথ্য পাবেন, ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড। দেখুন ইউজার নেম পাসওয়ার্ড, আমরা কোথায় ইউজার নেম পাসওয়ার্ড পাইছিলাম, দেখুন আমাদেরকে তার একটা মেইল করছে, এখান থেকে কিন্তু একটা ইউজার নেম দিয়ে রাখছে। এই যে একটা ইউজার নেম, এটা কপি করুন। কপি করার সঙ্গে সঙ্গে আমরা সি প্যানেলে আসবো, ওইখানে ইউজার নেমটা বসাই দেবো। পাসওয়ার্ডের কথা বলছে, দেখুন এই যে পাসওয়ার্ডটা আছে না, এই পাসওয়ার্ডটা হুবহু আপনি কপি করবেন। দেখুন এই যে পাসওয়ার্ডটা আছে, আমি এই পাসওয়ার্ডটা হুবহু কপি করবো কপি করবো কপি করার পরে আমি এখান থেকে ওই পাসওয়ার্ডটা দিয়ে দেবো, পাসওয়ার্ডটা দিয়ে দেবো। দেওয়ার পর লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে লগ ইন হয়ে যাবে। কারো বুঝতে কি কোনো প্রবলেম? আমি শুধুমাত্র এই পর্যন্ত যাই, তারপরে মূলত অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো বিধায় আপনাদেরকে আনমিট করতেছি। সকলে করতে পারবো?
না স্যার, বুঝতে পারছি।
স্যার, করতে পারবো,
করা যাবে।
পারবো স্যার।
আমরা পাসওয়ার্ডটা চেঞ্জ করবো কয় ঘন্টা পরে?
সমস্যা নাই।
কত ঘন্টা পরে?
স্যার।
বাহাত্তর।
আপনারা বাহাত্তর ঘন্টা পরে ট্রাই করবেন। কেন জানেন কেন কথাটা বললাম? কোনো কোনো ওয়েবসাইট উইথিন ওয়ান আওয়ারের মধ্যে দিয়ে দেয়, কোনো কোনো সাইটগুলো কেউ কেউ চব্বিশ ঘন্টার মধ্যে দিয়ে দেয়, কেউ কেউ আটচল্লিশ ঘন্টার মধ্যে দিয়ে দেয়, কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে মাস্ট বি দিয়ে দেবে। আপনার যাতে করে কনফিউশন না থাকে, ভাই আমারটা চব্বিশ ঘন্টা বলেন হইলো না, ভাই আটচল্লিশ ঘন্টা বলেন হইলো না, বাহাত্তর ঘন্টা বলেন হইলো না, এই জন্য মিনিমাম আপনি বাহাত্তর ঘন্টা অপেক্ষা করবেন। বাট আপনি একটু পরে তো মেইল পাবেন, যখন ইউজার নেম পাসওয়ার্ড পাবেন তখন আপনি চেক ব্যাক করবেন, ওই ইউআরএলটা টেম্পোরারি ইউআরএল সঙ্গে সঙ্গে ঢুকতে পারবেন। এখন টেম্পোরারি ইউআরএল এ ক্লিক করলে কি হবে সেটা দেখি। ওই টেম্পোরারি ইউআরএল এ ক্লিক করলেও আপনার এই যে এরকম একটা সি প্যানেল লগ ইন ডিটেলসে চলে আসবে, আপনি ওইখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা বসাই দেবেন, কাজ কমপ্লিট। তখন আপনাকে কি করতে হবে না, ওই যে creative I T plus dot com slash C panel এইটা লিখতে হবে না। না লিখে কি করবেন, আপনার যখন ওই যে প্রথম বাহাত্তর ঘন্টা প্রথম বাহাত্তর ঘন্টা তখন কি করবেন, আপনি শুধুমাত্র এই লিঙ্কটাতে, যে লিঙ্কটা আছে না এখানে, এই যে যে লিঙ্কটা আছে, এই যে যে এই লিঙ্কটা, এই লিঙ্কটাতে শুধুমাত্র ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে কোন জায়গায় নিয়ে যাবে, আপনাকে নিয়ে যাবে এই জায়গায় ইউজার নেম এবং পাসওয়ার্ডের জায়গায়। আপনি তখন উপরের ইউজার নেমটা, এই যে ইউজার নেমটা কপি করবেন এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটা কপি করে দিয়ে লগ ইন করলে লগ ইন হয়ে যাবে। কারো বুঝতে কোনো প্রবলেম যে পারবো না?
প্রথম বাহাত্তর ঘন্টা। তারপরের বাহাত্তর ঘন্টা আপনি আপনার ওয়েবসাইটের নাম লিখে স্ল্যাশ সি প্যানেল দিয়ে দেবেন। আনমিট সকলেই।
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার, পারবো স্যার।
করা যাবে।
একটু জটিল
একটা কিনছি আজকে।
আগামী বিশটা ক্লাস, আজকে চতুর্থ ক্লাস আছে ওয়ার্ডপ্রেসের digital marketing এর থার্টি ক্লাস। যদি ওয়ার্ডপ্রেসের যদি আগামী বিশটা ক্লাস আপনি কমপ্লিট করতে পারেন, আপনি নিশ্চিত থাকবেন যে আপনার পৃথিবীতে যদি কোনো কাজ না থাকে, আপনি যে কোনো ওয়েবসাইটের কাজ করে আপনার লাইফ বিল্ড আপ করতে পারবেন। এখানে এ টু জেড বিষয়গুলো দেখাবো একটু পরে, আরেকটা ক্লাসেই হবে আলোচনা হবে যে কি কি বিষয় নিয়ে আমরা শিখবো এখানে। যদি আপনি মানে আপনার কোনো কিছু দরকার নেই, আপনার ইউটিউব চ্যানেল দরকার নাই, ফেসবুক অ্যাডস দরকার নাই, গুগল অ্যাডস দরকার নেই, কোনো কিছু লাগবে না, শুধুমাত্র এই বিশটা ক্লাস, আগামী বিশটা ক্লাস করতে পারলেই হবে। এখন প্রশ্ন, ভাই তাহলে ওই ক্লাসগুলো করাইলেন কেন? ওই ক্লাসগুলো না করতাম, এটাই শুধুমাত্র করতাম। ওই ক্লাসগুলো না করলে মূলত এইটাই বুঝতেন না, মানে ওই ক্লাসগুলো করার কারণে আপনি এটা বুঝবেন, অন্যথায় বুঝতেন না। ক্লিয়ার? আমরা যাচ্ছি, আমরা এখন এই যে আমরা এখানে আসবো, আমি যেহেতু একটা পাসওয়ার্ড দিয়ে রাখছি, আমার আবার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আমি আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনাদের দেখাবো অবশ্য। আমি লগ ইনে ক্লিক করতেছি, জানি না ভুল হইলো না ঠিক হলো। মনে করুন আমি কি করছি, ওই যে ইউজার নেমটা আছে না, এই যে ইউজার নেম এবং এই পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে লগ ইন হয়ে গেছে। আমি নেভারে ক্লিক করতেছি, আমি সেভ করতেছি না, আপনার সেভ করে নিতে পারেন, না নিলেও কোনো অসুবিধা নেই। এই যে জায়গাটাতে আসলাম, এইটাকে বলতেছে সি প্যানেল। দেখুন এটাকে বলা হচ্ছে সি প্যানেলের ড্যাশবোর্ড। এতটুকু বিষয় আসতে কারো প্রবলেম হবে, সি প্যানেল ড্যাশবোর্ড, আপনাদের আর কোনো কিছু বোঝার দরকার নেই, একটু বুঝবো এখন সি প্যানেল বিষয়টা কি। আনমিট সকলকে।
আসতে পারবো স্যার, কোনো সমস্যা নেই।
জি স্যার,
স্যার আসতে পারবো স্যার, সমস্যা নাই, আসতে পারবো।
ইনশাআল্লাহ পারবো।
তাহলে এই মুহূর্তে সি প্যানেলটা কি এবং এটার উপকারিতা কি সেই বিষয়টা আমরা ক্লিয়ার করি। সি প্যানেল বিষয়টা কি, আমরা ধারাবাহিকভাবে যেতেই থাকবো। আমি আপনাদের জন্য এখানে বাংলায় একদম সুন্দর করে লিখে রাখছি, এই যে এখানে বাংলায় লিখে দেওয়া আছে। আমি যাচ্ছি একটু নিচের দিকে, আমরা যদি আসি নিচের দিকে আসলে আমি লিখে রাখছি যে দেখুন এখান থেকে সি প্যানেল বিষয়টা কি, সি প্যানেলের প্রধান সুবিধা কি এবং সি প্যানেলের কি বিষয় দরকার। দেখুন ওয়েবসাইটের সি প্যানেল মানে হচ্ছে কন্ট্রোল প্যানেল, বাংলা একদম লেখা আছে। একটি ওয়েব ভিত্তিক গ্রাফিক্যাল, ওয়েব মানে কি ওয়ার্ডপ্রেস, ওই যে ওয়েবসাইট, ওয়েবসাইট মানে কি এই যে ওয়েবসাইট, এই যে একটা ওয়েবসাইট, এটাকে ওয়েব বলতেছে। ক্লিয়ার? ওয়েব ভিত্তিক গ্রাফিক্যাল ইন্টারফেস যা ওয়েব হোস্টিং কন্ট্রোল প্যানেল হিসেবে ব্যবহৃত হয়। হোস্টিং মানে কি? হোস্টিং মানে তাই না, আমরা দুই নম্বর ক্লাস আলোচনা করেছিলাম, একটা মেমোরি কার্ড, যেটা মূলত কি যেখানে কোনো তথ্য থাকে এইটাকেই বলা হচ্ছে, বুঝতে পারতেছি? অর্থাৎ একটা মেমোরি কার্ড, এই জন্য ছোট্ট ছোট্ট শব্দগুলো মনে রাখতে হবে। এটি ব্যবহারকারীদের ওয়েবসাইট এবং সার্ভার পরিচালনা করতে সাহায্য করে। সার্ভার কি ইতিপূর্বে আলোচনা করেছিলাম, যেখানে আপনার তথ্যগুলো গিয়ে ঘুরে ফিরে চলে আসে, যেখানে সার্চ দেওয়ার সঙ্গে চলে আসে। মনে করুন আপনি যে তথ্যগুলো সার্চ দিচ্ছেন, আপনি যে ফোন কল করতেছেন, ফোন দিয়ে উদাহরণ দিয়েছিলাম, আপনি ফোন করতেছেন, এই ফোন নাম্বারটা কোনো একটা টাওয়ারে যাচ্ছে, ওখান থেকে হিট করে সেকেন্ড ব্যক্তির কাছে যাচ্ছে, ওটাকে সার্ভার বলা হচ্ছে। এই যে ফুল সিস্টেমটাকে সার্ভার বলা হচ্ছে। তো আপনি এই যে সার্ভারে যাচ্ছে, তারপর কি বলছে, তারা বলতেছে এটি ব্যবহারকারীদের ওয়েবসাইট এবং সার্ভার পরিচালনা করতে সাহায্য করে। এই যে আমাদের যে ওয়েবসাইটটা, এখানে কেউ এসে সার্চ করলে ওই সার্ভারের মধ্যে চলে আসে। সি প্যানেলের মাধ্যমে ব্যবহারকারী বিভিন্ন কাজ করতে পারে, যেমন এখানে কয়েকটা আমি উল্লেখ করেছি। এক, ফাইল ম্যানেজমেন্ট। ফাইল ম্যানেজমেন্ট কি? আপনি ফাইল ম্যানেজমেন্ট বলতে দেখুন আপনার ওয়ার্ড ওয়েবসাইটের মধ্যে কোনো সময় আপনি ফাইল আপলোড করবেন, ডাউনলোড করবেন, ডিলিট করবেন, যে কোনো কিছু করতে পারেন আপনার এই ওয়েবসাইটের মধ্যে, সেই কাজটা করতে পারবো আমরা। দুই নম্বর বিষয় হচ্ছে ডোমেইন ম্যানেজমেন্ট। ডোমেইন বিষয়টা কি? আমরা যখন সি প্যানেলটা লগ ইন করে ফেলবো তখন মূলত এই যে আমাদের নামটা যেটা আছে না, এই যে নামটা, এই নামটা আমরা কি করতে পারবো? ম্যানেজমেন্ট করতে পারবো, সেটা বলতেছে ডোমেইন ম্যানেজমেন্ট করতে পারবো। এরপরে কি করতে পারবো? ইমেল ম্যানেজমেন্ট, অর্থাৎ আমরা যে কাউকে ইমেল করতে পারবো, যে কারো ইমেল নিতে পারবো, বায়ারকে প্রফেশনাল ভাবে ইমেল দিতে পারবো, বিজনেস ইমেল তৈরি করতে পারবো, বিভিন্ন ধরনের কাজ করা যাবে ইমেল ম্যানেজমেন্টের মাধ্যমে। আর কি কাজ করা যাবে? ব্যাকআপ অ্যান্ড রিস্টোর করা যাবে। যে কোনো কাজ আপনার যদি ওয়েবসাইটটা ডিলিট হয়ে যায় কিংবা কোনো একটা কাজ করতে গিয়ে প্রবলেম হয়, এটা ব্যাকআপ করা যাবে। আর কি করা যাবে? সিকিউরিটি সেটিং, এসএসএল বসানো যাবে। এসএসএল বিষয়টা কি? ইতিপূর্বে আপনাদের আলোচনা করেছিলাম একটা ক্লাসের মধ্যে যে আপনি সাপোজ কোনো একটা কাজ করতেছেন, ওখানে দেখবেন একটা আছে এইচটিটিপি আর একটা আছে এইচটিটিপিএস। এই ওয়েবসাইটটাকে বলছিলাম সিকিউর আর এটাকে নন সিকিউর বলছিলাম। অর্থাৎ সিকিউর ওয়েবসাইটের জন্য আপনার মূলত একটা এসএসএল সার্টিফিকেট থাকবে, এটা মূলত আপনি ওখান থেকে অ্যাড করতে পারবেন। আর কি করতে পারবেন? আপনি সফটওয়্যার ইনস্টলেশন করতে পারবেন। যেমন আমরা যেটা কাজ করবো, এটা দেখুন, এটা একটা এই যে এই যে লেখাগুলো আছে, এটা কোনো একটা সফটওয়্যারের মাধ্যমে লেখা আছে। এই ধরনের সফটওয়্যারগুলো আমরা কি করতে পারবো? ইনস্টল করতে পারবো। এখানে যেমন ওয়ার্ডপ্রেস এবং জুমলা দিয়ে দেখাবো আমরা, এই দুটা দিয়ে। এরপরে সি প্যানেলের প্রধান সুবিধাগুলো কি কি আছে? ব্যবহারকারী বান্ধব ইন্টারফেস, আপনি যখন যেটা ইচ্ছে সেটা কাজ করতে পারবেন। অর্থাৎ আপনি কোনো কিছু একটা লিখতে চাচ্ছেন, সাপোজ উদাহরণস্বরূপ আপনি চাচ্ছেন এই লেখাটা এই দিক দিয়ে দৌড় দেবে, আপনি সেটা করতে পারবেন। এই যে এখানে একটা বাটন রাখবেন, সেটা করতে পারবেন। এখানে একটা ক্লিকেবল বাটন করবেন, সেটা করতে পারবেন। এইখানে বড় আকারে কোনো একটা লেখা দিবেন, সেটা করতে পারবেন। এখানে একটা ভিডিও দিবেন, এটা করতে পারবেন। এখানে যে ব্যাকগ্রাউন্ডের কালারটা আছে সেটা করবেন, সেটা করতে পারেন। এখানে একটা বাটন, সেটা করতে পারেন। দেখুন এখান থেকে যে অ্যানিমেটেড হয়ে ঘুরে যাচ্ছে, দেখুন এই যে দেখুন ঘুরে যাচ্ছে, এটা আপনি করতে পারবেন। আর কি করতে, এই যে এইগুলো কাজগুলো করতে পারবেন। এরপর নিচের দিকে আপনি এরকম কিছু তথ্য দিতে পারবেন, ছবি দিতে পারবেন। অর্থাৎ যা যা আছে আপনার মনের ভেতর আপনি সমস্ত কাজগুলো এইভাবে করতে পারবেন। এরপরে কাস্টমাইজ করতে পারবেন, অর্থাৎ পরিবর্তন পরিবর্তন করতে পারবেন, অটোমেশন করতে পারেন, অটোমেটিক্যালি অনেক কিছু করে রাখতে পারবেন এবং আপনি ডকুমেন্টেশন সাবমিট করতে পারেন। এখানে আরো পাশাপাশি অনেকগুলো কাজ করা যাবে এই সি প্যানেলের মাধ্যমে। তাহলে বোঝা যাচ্ছে যদি আমরা সি প্যানেলে চলে আসি, যদি সি প্যানেলে চলে আসি, সি প্যানেলে হিউজ পরিমাণ সুবিধা রয়েছে, সেই সুবিধাটা আমরা এখান থেকে নিতে পারি। এই যে আমরা আসলাম এখানে আমাদের website creative I T plus dot com slash C panel, এরপরে আমার ইউজার এবং পাসওয়ার্ডটা দেওয়ার সঙ্গে সঙ্গে মূলত আমি এই জায়গায় চলে আসবো। এখানে আসার পর দ্বিতীয় এবং অন্যতম কাজ হচ্ছে আপনার যে ইউজার নেমটা ছিল না, এই যে ইউজার এবং পাসওয়ার্ডটা দেখুন, এই যে নিচে দিকে লক্ষ্য করুন, এই যে আপনার পাসওয়ার্ডটা ছিল এবং ইউজার নেমটা ছিল, এটা যেহেতু অনেকেই দেখে ফেলছে, এটা আপনাকে একটা কাজ করতে হবে। কি কাজ? আপনাকে এই ইউজার নেমটা ঠিক থাকবে, এই পাসওয়ার্ডটা পরিবর্তন করতে হবে। প্রথম কাজ, মানে আপনি সি প্যানেলে ঢোকার পরেই প্রথম কাজ হবে কি, এখানে আসা, আসার পরে মূলত ওই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা, বিশেষ করে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে, ইউজার নেম চেঞ্জ করার দরকার নাই। ক্লিয়ার? তা আমরা যদি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে যাই কি করব? আমরা সর্বপ্রথম এই যে সি প্যানেলে যখন আসলাম, সি প্যানেলে এসে দেখুন রাইট সাইডে, দেখুন রাইট সাইডে এই যে রাইট সাইডে একটা ইউজার মেনু, এই ইউজার মেনুতে ক্লিক করবেন।
ইউজার মেনুতে ক্লিক করার সঙ্গে দেখুন অনেকগুলো তথ্য রয়েছে, একটাও লাগতেছে না, আমাকে লাগবে শুধুমাত্র পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি। দেখুন পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনি পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি পাবেন। দেখুন password and security, দরজা দিয়ে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এখানে এসে আপনার যে ওল্ড পাসওয়ার্ডটা আছে না, দেখুন এই যে ওল্ড পাসওয়ার্ড মানে কি এইটা, এই যে এইটা যে পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডটা আপনি কপি করবেন, কপি করার পরে এইখানে বসাই দিবেন ওল্ড পাসওয়ার্ডের জায়গায়। মনোযোগ দিয়ে শুনবেন, আমরা যেহেতু চাচ্ছি এই যে পাসওয়ার্ডটা আমরা চেঞ্জ করবো, চেঞ্জ করবো, তখন আমরা কি করব, আমরা ওই পাসওয়ার্ডটা কপি করে দেখুন ওল্ড পাসওয়ার্ডের জায়গায় বসাই দিবেন। তা আমি ওই পাসওয়ার্ডটা বসাই দিচ্ছি, আমি বসাই দিচ্ছি ওল্ড পাসওয়ার্ডটা, ওল্ড পাসওয়ার্ডটা বসাই দিলাম। এখন আমাকে একটা নিউ পাসওয়ার্ড দেওয়ার কথা বলছে, তো আমি একটা নিউ পাসওয়ার্ড দেবো। সাপোজ আমি একটা নতুন পাসওয়ার্ড দিই, আচ্ছা আমি নতুন একটা পাসওয়ার্ড দিচ্ছি। আচ্ছা ওকে, আমি একটা নতুন পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ডটা মিনিমাম বিশ ক্যারেক্টার্সে দেবেন। এই যে পাসওয়ার্ডটা দিলাম আমি নতুন পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা আবার এখানে দিয়ে দেবেন। তো কপি করলে হবে না, যেহেতু আপনি ডাইরেক্ট লিখে দেবেন। ওকে, আমি আবার লিখে দিচ্ছি। জানি না অনেক বড় পাসওয়ার্ড তো পারবে কিনা, জাস্ট ক্লিক করবেন change your password now. Change your পাসওয়ার্ডে click করার সঙ্গে দেখবেন এই যে সাকসেস সাকসেস দেখা যাচ্ছে, আমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। এখন কি করতে হবে, এখন যদি আমি ওই যে ইউজার নেমটা, এই যে আমার ইউজার নেম, আমি সাপোজ আমার যে ইউজার নেমটা আছে না, আমার ইউজার নেমটা নিয়ে আসবো। আমি ইউজার নেমটা নিয়ে আসতেছি, এই যে ইউজার নেম, আমি এটা ইউজার নেমটা কপি করি, কপি করার পরে আমি এখানে আসতেছি, এখানে এসে সাবমিট করতেছি। এখন যদি আগের পাসওয়ার্ডটা দিই আমি, সাপোজ এইটা আগের পাসওয়ার্ড ছিল না, আগের পাসওয়ার্ডটা যদি আমি কপি করে এখানে দিয়ে দেই, দিয়ে দেই, দেওয়ার পর যদি লগ ইনে ক্লিক করি, লগ ইনে ক্লিক করার পর the log in is invalid. কারণ কি, আপনার পাসওয়ার্ডটা পরিবর্তিত হয়ে গেছে, আনমিট। বুঝতে পারলাম?
জি স্যার। স্যার পাসওয়ার্ডটা এখন
জি স্যার বুঝতে পারছি।
স্যার বুঝতে পারছি।
চেঞ্জ করার কারণ কি স্যার?
এখন তাহলে কি করতে হবে, আমাকে তাহলে নতুন একটা পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটা আমরা এই যে নতুন পাসওয়ার্ডের জায়গায় দিয়েছিলাম, আমরা ওই পাসওয়ার্ডটা দিয়ে দিই। আমি দিয়ে দিচ্ছি, আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। এখন লগ ইনে ক্লিক করতেছি, লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আবার আমি সি প্যানেলে চলে আসতেছি। এতটুকু বিষয় শুধুমাত্র সি প্যানেলে আসে, কারো কোনো কনফিউশন? আনমিট করা আছে সকলকে, কারো কোনো কনফিউশন অথবা প্রশ্ন থাকলে বলুন।
স্যার আমরা কি
আমার প্রশ্ন হলো,
না করলে সমস্যা হইব?
ডোমেনটা কেনার কয় ঘন্টা পরে আমরা পাসওয়ার্ডটা চেঞ্জ করব?
ডোমেনটা কেনার সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে সঙ্গে, কোনো লেট নেই। যদি ডোমেন কেনার সঙ্গে সঙ্গে যখনই আপনার কাছে ওই যে লগ ইন ডিটেলস গুলো চলে আসলো, ইউজার নেম এবং পাসওয়ার্ড, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে ফেলবেন, এক মিনিটও লেট নেই। যদি বলেন যে ভাই যদি চেঞ্জ না করি কোনো সমস্যা হবে, সমস্যা হবে না, কিন্তু এই পাসওয়ার্ডটা একটা থার্ড পার্টির কাছে থেকে যায়, এই জন্য আপনি সঙ্গে সঙ্গে চেঞ্জ করবেন। এটা হচ্ছে কাজ, মানে এটা করতেই হবে। ওকে, আমরা পরবর্তী ক্লাসে যাচ্ছি, পরবর্তী ক্লাসে গিয়ে দেখবো যে মূলত এই সি প্যানেলে আসার পরে দ্বিতীয় ধাপের কাজগুলো কি, সেই বিষয়টা আমরা দেখবো। আল্লাহ হাফেজ।